Sheikh Mujibur Rahman is often revered as the father of the nation, but was he truly a democratic leader or a fascist dictator? Dictator. Sheikh Mujibur রহমানের নামটি উচ্চারিত হলে অনেকের মনে জাতির পিতার ছবি ভেসে ওঠে। স্বাধীনতার নেতা হিসেবে তাকে গণ্য করা হয়, কিন্তু সত্যিই কি তিনি একমাত্র স্বাধীনতার নেতা ছিলেন? ইতিহাসের পাতা থেকে উঠে আসে অনেক প্রশ্ন, আমাদের ভুলে গেলে চলবে না। বাঙালির উপর অত্যাচারের ইতিহাস ইংরেজ শাসনামল থেকেই শুরু হয়েছিল। জমিদারি প্রথার নির্মম শোষণ থেকে বাঙালিকে মুক্তি দিতে মুসলিম লীগ জমিদারি প্রথার অবসান ঘটিয়েছিলেন। তবে ক্ষমতার মোহ এবং বিশ্বাসঘাতকতা তাদের ইতিহাসের পাতায় কলঙ্কিত করেছে। ইংরেজ শাসন থেকে বাংলাকে মুক্তি দিতে মীরজাফর যেমন বর্গীদের হাত থেকে বাংলার মানুষকে রক্ষা করেছিলেন, তেমনি মুসলিম লীগও জমিদারদের শোষণের হাত থেকে বাঙালিকে মুক্তি দিয়েছিল। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে নতুন পূর্ব পাকিস্তানের মানচিত্র তৈরি হয়েছিল, কিন্তু ক্ষমতার অপব্যবহারে মীরজাফরের মতো মুসলিম লীগকেও জনবিচ্ছিন্ন করে তোলে। তাদের অবদান স্মৃতি থেকে মুছে যায়, সম্মানও বিলীন হয়ে যায়। ইনফোপালস বাংলার অনুসন্ধানে উঠে এসেছে এমন কিছু প্রশ্ন যা আমাদেরকে ইতিহাসে নতুন আলোতে ভাবতে বাধ্য করে। Sheikh Mujibur Rahman, যাকে আমরা জাতির পিতা হিসেবে জানি, তার শাসনামল এবং মুক্তিযুদ্ধে তার ভূমিকা নিয়ে বহু বিতর্ক রয়েছে। তিনি কি সত্যি একমাত্র স্বাধীনতার নেতা ছিলেন? কারাগারের বন্দী থাকা মানেই কি জাতির পিতা হওয়া? তাজউদ্দিন আহমেদ, মাওলানা ভাসানী, মেজর জিয়া, এদের মতো নেতাদের অবদান কি আমরা ভুলে যাচ্ছি? এই ভিডিও ডকুমেন্টারিতে আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজে দেখব এবং ইতিহাসের পাতা থেকে নতুন কিছু তথ্য উন্মোচন করব যা আপনাকে ভাবতে বাধ্য করবে।
Must self-sufficient in and also they must get.
Sheikh Mujib কি সত্যি গণতন্ত্রের দাবিদার নাকি স্বৈরাচার? Sheikh Mujib স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন, কিন্তু স্বাধীনতার পর ক্ষমতায় এসে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার পরিবর্তে ক্ষমতাকে কুক্ষিগত করার দিকে মনোনিবেশ করেন। মুক্তিযুদ্ধের পর দেশের পরিস্থিতি হতাশাজনক ছিল, তা সবার জানা। কিন্তু Sheikh Mujib কিভাবে ক্ষমতার মোহে বিভোর হয়ে পড়লেন সেটা জানা দরকার। মুজিবনগর সরকারের সিদ্ধান্ত অনুযায়ী Sheikh Mujib রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করলেন, কারণ প্রধানমন্ত্রীর পদেই ছিল সর্বাধিক ক্ষমতা। উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি রেসকোর্স ময়দানে তাজউদ্দিন আহমেদের কাছে তিনি প্রকাশ্যে বলেন, তাজউদ্দিন, আমি প্রধানমন্ত্রী হব। এর পরদিনই তাজউদ্দিন আহমেদকে সরিয়ে নিজের প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করলেন। রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে সরিয়ে নিজের পছন্দের লোক হোসেন চৌধুরী ও মোহাম্মদ আলীকে রাষ্ট্রপতি পদে বসান যথাক্রমে। স্বৈরাচার ও আইন শৃঙ্খলার পরিস্থিতি। শেখ মুজিবের শাসনামলে স্বৈরাচারের কালো ছায়া দ্রুত বৃদ্ধি পেতে থাকে। উনিশশো তিয়াত্তর সালের আটই ফেব্রুয়ারি রক্ষী বাহিনী গঠন করেন, যেটি সেনাবাহিনীর আদলে তৈরি করা হয়েছিল। রক্ষী বাহিনীকে পুলিশ বাহিনীর সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়, কিন্তু তাদের ক্ষমতা ও কার্যকলাপ সংসদে কোনো আইনের অধীনে ছিল না। তারা জাসদ ও চীনাপন্থীদের দমন করতে গিয়ে অতিরিক্ত শক্তি প্রয়োগ করে এবং জনগণের কাছে আতঙ্কের প্রতীক হয়ে ওঠে। ভোট ডাকাতি ও নির্বাচনী জালিয়াতি। উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনে Sheikh Mujib ভোট ডাকাতির মাধ্যমে জাসদের জয় প্রতিহত করে। শেখ মুজিবের অত্যাচারে সশস্ত্র জাসদ গণবাহিনী গঠন অনিবার্য হয়ে পড়ে। জাসদের সদস্যরা ছিল সেই সব প্রকৃত মুক্তিযোদ্ধা যারা মুজিব আওয়ামী লীগের শাসনকালীন স্বৈরাচারের শিকার হয়েছিল, ফলে এদের খ্যাতি বেড়ে যায়। উনিশশো তিয়াত্তর সালে জনগণ জাসদকে ভোট দেয়, কিন্তু Sheikh Mujib স্বাধীন বাংলার প্রথম নির্বাচনে ভোট ডাকাতি করে জাসদের জয় ছিনিয়ে নেয়।
অপহরণ ও হুমকির ঘটনাও ঘটে। ছাত্রলীগের সাধারণ সম্পাদক মাহবুবুল হক ও গণকণ্ঠের নির্বাহী সম্পাদক আফতাবউদ্দিনকে চোখ বেঁধে অপহরণ করে এবং একটি বাড়িতে নিয়ে গিয়ে লাঞ্ছিত করা হয়। আওয়ামী লীগের বিরোধী দল কিছু সংখ্যক আসন জয়ী হতে পারে, এটা মেনে নেওয়ার সামান্য উদারতাও শেখ মুজিবের ছিল না। ভোট ডাকাতি করে ক্ষমতায় এসে আওয়ামী লীগের এমপিরা লাগামহীন দুর্নীতি করে, ফলে দেশ একটি বড় সংকটে পড়ে যায়। দুর্নীতি ও দুর্ভিক্ষ। শেখ মুজিবের শাসনামলে দেশের দুর্নীতি ছিল ব্যাপক।
West from How, how you can, if you believe in democracy, then you must accept the fundamental rights of democracy to twenty-seven thousand people.
উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় তিনি জনগণকে মিথ্যা আশ্বাস দেন এবং বিদেশি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়ে বলেন যে সাতাইশ হাজার মানুষের মৃত্যু কোনো বড় ব্যাপার নয়।
People expected that few millions people will die.
তার এই দুর্নীতি ও অমানবিকতা দেশের জনগণকে মারাত্মক কষ্টে ফেলেছিল। বাকশাল ও স্বৈরাচারের চূড়ান্ত রূপ। উনিশশো চুয়াত্তর সালে Sheikh Mujib বাকশাল গঠন করেন, যা তার স্বৈরাচারী শাসনের চূড়ান্ত প্রকাশ ছিল। বাকশালের বিরুদ্ধে যারা কথা বলেছিলেন তাদের প্রতি সহিংসতা চালানো হয়। মিজানুর রহমান চৌধুরী বইতে উল্লেখ করেছেন, উনিশশো পঁচাত্তর সালে সংসদীয় দলের বৈঠকে বাকশাল বিষয়ে ভোট দেওয়ার সময় যারা হাত তোলেনি তাদের উপর নেমে আসে স্বৈরাচারের ক্রোধ। শেষ অধ্যায়। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের হত্যার পর তার লাশ দুই দিন পড়েছিল এবং মানুষ শোক না করে ঢাকায় মিষ্টির দোকানে মিষ্টি খেতে ব্যস্ত হয়ে পড়ে। তার শাসনামলে অত্যাচার, নিপীড়ন ও স্বৈরাচার জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছিল। এভাবেই ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় শেখ মুজিবুর রহমানের শাসনামল ছিল কেবল স্বৈরাচার এবং অত্যাচারের যুগ। স্বাধীনতার নায়ক হিসেবে তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হলেও তার শাসনের বিপরীতে ওঠা প্রতিবাদ এবং জনগণের অসন্তোষের চিত্র স্পষ্টতই ইতিহাসের সাক্ষী। আমাদের অনুসন্ধানের বিস্তারিত সমূহ ও তথ্যসূত্র ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।